আমাদের ফুচকা এবার রেডি হয়ে গেছে খাওয়ার জন্য প্রস্তুত টেস্ট করা হচ্ছে এখন হ্যাঁ খেয়ে দেখো সরফরাজ আগে সরফরাজের জন্যই খাওয়া আজকে কেমন হয়েছে সরফরাজ খেয়ে দেখো খাওয়ার আগেই উঁহু পেলে হবে না খাওয়ার পর বলতে হবে কীরকম টেস্ট হয়েছে हेलो <laughs> टेस हो जे <laughs> आहा तो फाजन फाजना आ के देखा फाजना टेस्ट दा हो देखन हो मजा आई लाइक में देखे तो फाजना मैं देरी खावा छले देर दिए शुरू होलो तू झाल देसी जमन तू झाल फाजना वैसे झाल खाय नहीं तपिया গা খাচ্ছে। কেমন হয়েছে আসেল গুড। হাজনা কেমন হলো? খেতে কেমন লাগলো? ভেরি গুড।